Tongi র তুরাগ তীরে বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাতের সময় কানায় কানায় ভরে ওঠে পুরো এলাকা। লক্ষাধিক মানুষের সমাগমে মুখরিত হয় তুরাগের তীর। কিন্তু কী কারণে এত মানুষের আগ্রহ এই মোনাজাতের প্রতি? কেনই বা তারা ছুটে আসেন এই মহাসমাবেশে? বিশ্ব ইজতেমার ইতিহাস ঘাঁটলে দেখা যায় 1946, 1948, 1958 এবং 1966 সালে ইজতেমা অনুষ্ঠিত হয়েছিল। 1967 সালে Tongi র তুরাগ নদের পাড়ে প্রথমবারের মতো বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়। স্বাধীনতার পর বাংলাদেশ সরকার তুরাগ পাড়ের 160 একর জমি তাবলিগ জামাতের জন্য বরাদ্দ দেয়। 2011 সালের আগে এক পর্বে 3 দিনব্যাপী বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হতো। স্থান সংকট এবং জনদুর্ভোগ বিবেচনা করে তাবলিগের শুরা সদস্যের পরামর্শের ভিত্তিতে 3 দিন করে দুই ধাপে ইজতেমা আয়োজনের কার্যকর সিদ্ধান্ত গ্রহণ করা হয়। 2016 সাল থেকে প্রতি বছর 32 জেলায় অংশগ্রহণে দুই ধাপে বিশ্ব ইজতেমার আয়োজন করা হয়। এছাড়াও যেসব জেলা Tongi র বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করতে পারবে না, তাদের জন্য জেলাভিত্তিক আঞ্চলিক ইজতেমার আয়োজন ব্যবস্থা রয়েছে। বিশ্ব ইজতেমার মোনাজাতের প্রতি মানুষের এত আগ্রহের পেছনে রয়েছে তাদের আধ্যাত্মিক বিশ্বাস এবং সম্মিলিত প্রার্থনার প্রতি আস্থা। অনেকেই মনে করেন এখানে উপস্থিত আলেম ওলামাদের দোয়ায় শরিক হওয়ার মাধ্যমে তাদের প্রার্থনা কবুল হওয়ার সম্ভাবনা বেশি। আবার কেউ কেউ বিশ্বাস করেন এত বড় সমাবেশে আল্লাহর রহমত নাজিল হয়, তাই তারা ছুটে আসেন তুরাগ তীরে মোনাজাতের এই মহা সমাবেশে। বিশ্ব ইজতেমা শুধু একটি ধর্মীয় সমাবেশ নয়, এটি মুসলিম উম্মাহর ঐক্য ও ভ্রাতৃত্বের প্রতীক। এখানে এসে মানুষ শুধু দোয়াই করে না, তারা একে অপরের সাথে ভ্রাতৃত্ব বন্ধন সুদৃঢ় করে। তাই প্রতি বছর লক্ষাধিক মানুষের পদচারণায় মুখরিত হয় তুরাগের তীর।